রাতের আকাশ দেখার নেশা আমাদের অনেকেরই আছে। যদিও গত বেশ কয়েক বছর ধরে দূষণের কারণে রাত্রে আর আকাশ ভরা তারা দেখতে পাওয়া যায় না। ছোটবেলায় আমরা সবাই পড়েছি এই তারাগুলো সব লাখ লাখ কোটি কোটি মাইল দূরে রয়েছে, যার মধ্যে অনেক তারা হয়তো বহু বছর আগেই ধ্বংস হয়ে গেছে, কিন্তু দূরত্বের কারণে সেগুলো এখনো আমাদের চোখে ধরা পড়ে। আর আগামী কিছুদিনের মধ্যেই এই রাতের আকাশেই পৃথিবীবাসী সাক্ষী হবে এমন এক বিরল মহাজাগতিক ঘটনার, যা আমরা আগে কোনোদিন দেখিনি। কি সেই ঘটনা সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। যারা রাতের আকাশ দেখতে পছন্দ করেন, গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করতে পছন্দ করেন, তাদের জন্য এটা অবশ্যই এক বড় খবর। এমনকি সাধারণ মানুষ যারা মহাজাগতিক বিস্ময়ের সাক্ষী হতে চান, তারাও বিশেষ কোনো ঘটনা দেখার জন্য আকাশের দিকে চেয়ে থাকেন। সূর্যের চেয়ে অনেক বড় বড় নক্ষত্র ছড়িয়ে রয়েছে মহাশূন্যে। এটা কারাইনি তেমনই একটা তারা যা দক্ষিণ আকাশে দেখতে পাওয়া যায়। দক্ষিণ আকাশে দেখা তারাদের মধ্যে অন্যতম উজ্জ্বল নক্ষত্র এটা। সূর্যের চেয়ে প্রায় 100 গুণ বড় এই নক্ষত্রটাতে 170 বছর আগে একটা অস্বাভাবিক বিস্ফোরণ হয়েছিল। তারপর থেকে তা দক্ষিণ আকাশে ঝলমল করা শুরু করে, সহজেই নজর কাড়ে। সেই অতিকায় নক্ষত্র এটা কারাইনি এবার শেষ হয়ে যেতে চলেছে। এক ভয়ঙ্কর বিস্ফোরণ হয়ে শেষ হবে তার আয়ুষ্কাল। সেই বিস্ফোরণ দেখতেও পাওয়া যাবে এবং খালি চোখে, এতই আলো বিচ্ছুরিত হবে। কিন্তু কবে হবে সেই বিস্ফোরণ, সকলের এটাই প্রশ্ন। মহাকাশ বিজ্ঞানীরা জানাচ্ছেন এটা কারাইনি ঠিক কবে কখন ফাটবে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তা সামনের বছরও ফাটতে পারে, আবার লক্ষ বছর পরেও ফাটতে পারে। এটা বলা কঠিন যে কবে সেটা ফাটবে, যাকে বলা হয় সুপারনোভা বা মহাশূন্যে বিস্ফোরণ। মহাশূন্যে এ নক্ষত্রে যখন সুপারনোভা হবে তখন সে বিস্ফোরণ ভয়ঙ্কর হবে, তার আলো বহু বহু দূর পর্যন্ত দেখা যাবে। প্রসঙ্গত, এটা কারাইনি হলো এমন এক নক্ষত্র যা মহাশূন্যে প্রকৃতিগতভাবে লেজার রশ্মি বিচ্ছুরিত করে, আর সেই নক্ষত্র ধ্বংসের দৃশ্য আমাদের চোখে ধরা পড়বে আগামী কিছুদিনের মধ্যেই হয়তো। প্রকৃতির দূষণের কারণে তারায় ভরা রাতের আকাশ বহুদিন কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু এই সুপারনোভা দেখতে পাবো কিনা তা তো সময়ই বলবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।